হাই বলে দাও, হাই বলো তো হাই। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমার ছোট বোন হচ্ছে একটা পিঠা বানিয়ে দেখাবে। পিঠাটির নাম হচ্ছে জামাই পিঠা, কেউ বলে ফুল পিঠা।
মামা পিঠা দাও, পিঠা দাও।
তো চলুন আমরা দেখি কিভাবে বানায়। পিঠা বানাবে, দুষ্টামি করে না। তো পিঠা বানানোর জন্য হচ্ছে এখন সে আটা নিয়ে নিচ্ছে। তো একটি বলে আটা নিয়ে নিল।
আটা দিছো,
বাবা কি বলতেছ, আটা নিছে? ও আটা নিছে। দেখেন আটা নিয়ে নিয়েছে পরিমাণ মতো।
দিছো, দিছো। নি আনাই আনাই
তো এখন দিবে হচ্ছে চিনি। আর না, আরো আছে বাবা। বাবা ধরে না তুমি।
সি দেশে
হ্যাঁ এখন চিনি দিবে বাবা। এখন হচ্ছে চিনি দিয়ে দিবে এটাতে। তো চিনি দিয়ে দিচ্ছে।
দেশে নি দেশে
হ্যাঁ চিনি এখন দিচ্ছে হচ্ছে লবণ। আর কি লাগবো?
বাবান দাও, বাবান দা ডিম
এখন দিবে হচ্ছে ডিম। ডিম, ও বাবা বলতেছে ডিম দে দে। তো ভিউয়ার্স এখন হচ্ছে ওই যে বাবা নিয়ে নিছে, বাবা মা খাইতে দিতেছে না।
কই ডিম কই ডি
তো এখন হচ্ছে এটা পানি দিয়ে মেখে নিবে। বাবা এটা দাও।
মানে
আচ্ছা পানি আনো, ধরো না, হ্যাঁ বসে থাকো।
হ্যাঁ না ডিম উ দুটো
এটা কি? এটা ডিম। ততা কই ততা? তো এটা কিন্তু ঠান্ডাও না ততাও না। তো আমরা হচ্ছে গরমকে ততা বলি আমাদের আঞ্চলিক ভাষায়।
নন্দা না নন্দা
তো বলতেছে ততা। তো ডিমটা ভালোভাবে দেখতেছে মনোযোগ দিয়া।
নন্দা না ডিম শেষ।
ডিম শেষ হয় নাই, ডিম আরো আছে। তোর ফুফি হচ্ছে ফ্রিজ থেকে ডিম বের করছে, তাই ও বলতেছে যে ডিম শেষ। ডিম কি হয়েছে?
হ্যাঁ বসা
হ্যাঁ
পিঠা দেবো।
পিঠা খাবা? দাঁড়াও পিঠা বানাই দিবে তোমার, তারপর তুমি খাবা। মুরা নিয়ে দুষ্টামি করতেছো কিয়া? মুরা নিয়ে দুষ্টামি করতেছো কিয়া? তো মুরা তো হচ্ছে আর আম্মু বসছিল, ও বলতেছে আম্মু একটু বসি। তো এখন মুরা নিয়ে আসছে, এই দেখেন মুরা নিয়ে আসছে। এখন কি করে দেখেন, এই যে খানা ডুলির উপরে উঠতেছে। এই যে উঠো উঠো দেখি কি করে, এই দেখেন। তো খানা ডুলির উপরে থাকটা সে খুলতে পারে না, এই হচ্ছে মুরার উপরে উঠে ওইটা সে এখন হচ্ছে এটা খুলবে। দেখেন, খুলবা না, খুলবা না, নামো, ব্যথা হবে, নামো। আর এদিকে হচ্ছে দেখেন পিঠা বানানোর জন্য যে ডোটা, এটা হচ্ছে রেডি করে ফেলছে। তো এটা চিতই পিঠার গাইটা যেরকম হয় আর কি, এরকম করছে। তো এখন হচ্ছে কড়াইয়ে তেল গরম করতে দেবো। চলুন আপনাদেরকে দেখা, এখন রান্না করে নিয়ে যাব।
নিয়ে যাবো।
হ্যাঁ রান্না করে নিয়ে যাব, চলো রান্না করে যাই, চলো।
কি কি পিঠা ডিম কি ডিম।
পিঠা পিঠা পিঠা, ডিম।
Jim Jim
কি ডিম দুধ না তো ডিম আর দুধ যেমন দেখা যায়, ডিম আর দুধ একসাথে করলে এমন দেখা যায়, তাই বলতেছে ডিম দুধ। ডিম দুধ না বাবা, ডিম আর আটা দিয়া পিঠা বানাবো। চলো বাবা,
T
কোনটা কি?
T
ওটা তো ওয়াল, আরেক বিল্ডিং এর ওয়াল, আরেক বিল্ডিং এর ওয়াল।
T E N.
হ্যাঁ রান্না করবো, দাঁড়াও। আমরা হচ্ছে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি। কড়াই গরম হলে হচ্ছে আমরা তেল দিয়ে দিব। আমরা হচ্ছে এখন কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। আমরা হচ্ছে এই যে এটা দিয়ে পিঠা বানাবে। তো এই পিঠা বানানোর যে ছাঁচটা আছে এটা হচ্ছে এখন তেলে দিয়ে এটা গরম করে নিতে হবে, না হলে পিঠা ভালো হয় না, মানে পিঠা ছাড়বে না এটা থেকে। সেজন্য হচ্ছে এটাও তেলে গরম করে নিচ্ছি আমরা। তো তেল গরম হয়ে গেছে, এখন হচ্ছে পিঠাটা ছাড়বে। তো পিঠা ছাড়ার জন্য হচ্ছে পিঠার যে ছাঁচটা আছে এটা হচ্ছে পিঠার যে ডোটা আছে এটার ভিতর ডুবাচ্ছে। তো ডুবিয়ে এখন হচ্ছে এটা তেলের ভিতর দিচ্ছে আর একটু উপর নিচ করে নাড়াচ্ছে যাতে পিঠার ছাঁচ থেকে ওই ডোটা ছেড়ে দেয়। তো পিঠাটা হচ্ছে এখন ছাঁচ থেকে ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছে। তো পিঠাটা বেশি ভালো হয় নাই। তো ভিউয়ার্স, পিঠাটা এক পিঠ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা পিঠাটা উল্টিয়ে দিব। তো পিঠা এ পিঠ পিঠ খুব সুন্দরভাবে ভেজে নিব। তো দেখুন মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর হয়েছে। পিঠাটা প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমরা এটা নামিয়ে নিব। দেখুন পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ফুলের মতো পিঠা, তাই এটার নাম হচ্ছে ফুল পিঠা। তো দেখুন ভিউয়ার্স, পিঠাটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমরা পিঠার থেকে তেলটা ছাড়িয়ে নেব। তেলটা ছাড়িয়ে নিয়ে হচ্ছে পিঠাটা নামিয়ে নেব। তো ভিউয়ার্স, আরেকটি পিঠা দিয়েছি, দেখুন পিঠাটি কিন্তু অনেক সুন্দর হয়েছে এটাও মাশাআল্লাহ। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো পিঠা ভেজে নেব। তো ভিউয়ার্স দেখুন পিঠাগুলি কিন্তু অনেক সুন্দর হয়েছে, মচমচা। এই দেখুন একেবারে অনেক মচমচা, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। একটা আপনাদেরকে ভেঙে দেখায়, এই দেখুন, এই দেখুন শব্দ হচ্ছে কত সুন্দর। এই দেখুন অনেক মচমচা পিঠাগুলো, খেতেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এই দেখুন পিঠাটা। তো এটা আর ভাঙলাম না, থাক, ছোটোগুলো আপনাদেরকে ভেঙে দেখালাম। তো ভিডিওটি যারা দেখলেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।